নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। গৃহিণীদের জন্য খুব হেল্প হবে এই টিপসগুলো, অত্যন্ত উপকারী আর কার্যকরী tips. চলো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে তোমাদের জন্য কী কী নিয়ে এসেছি, দেখতে থাকো। চলে আসলাম প্রথম টিপসে। দেখো এখানে আমি এক গামলা আটা নিয়ে নিয়েছি। আমাদের ঘরের কিন্তু মহিলাদের প্রত্যেক দিনই আটা মাখা একটা ডেলি রুটিনের মধ্যেই পড়ে, রুটি করতে হয় যেই কারণে। তো দেখো আটা নিয়ে নিয়েছি, এবার এই আটাটাকে আমি মেখে নেব। ফার্স্ট একটু লবণ দিয়ে তো মাখতে হয় আটাটা। তারপরে দেখো যাতে এই আটাটা অনেক দিন পর্যন্ত তোমরা ফ্রিজে রেখে দিতে পারো সেই জন্যই। আর সবথেকে বড় কথা হচ্ছে খুব সফট হবে আটা মাখাটা, একেবারে নরম তুলতুলে হবে রুটি। তো সেই কারণেই আজকের এই tips. ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো বন্ধুরা। তো দেখো এখানে আমি কিন্তু এক বাটি গরম জল করে নিয়েছি, উষ্ণ গরম জল, খুব বেশি গরম না, উষ্ণ গরম জল আমি একটু একটু করে দেব আর আটাটা কিন্তু ভালো করে মেখে নেব। এতে কি হবে, এতে হবে আটাটা অনেক দিন পর্যন্ত রাখতে পারবে ফ্রিজে রেখে। আর সব থেকে বড় কথা হচ্ছে আটা মাখাটা অত্যন্ত সফট হবে, একেবারে নরম হবে, রুটিটাও নরম হবে। তো দেখো এবারে আমি কিন্তু গরম জল একটু একটু করে অ্যাড করে আমি আটাটা ভালো করে মেখে নেব। তোমরা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অনেক উপকারী এরকম tips তোমাদের সাথে শেয়ার করেছি যেটা তোমাদের প্রত্যেক দিন কাজে লাগবে। দেখো আমি আরেকটু জল দিয়ে নিয়েছি, এবার আটাটা মেখে নেব, তারপরে তোমাদেরকে ডো করে দেখাবো কতটা সফট হয়েছে। দেখো একদম নরম তুলতুলে, আর রুটিটাও কিন্তু দারুণ সফট হবে। তোমরা এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করতে পারো, খুব কাজে আসবে। দেখো আর আটাটা যে মেখেছি হাতেও কিন্তু একটুও লেগে নেই, একটুও কিন্তু উঠে আসেনি, একেবারে পরিষ্কার। তো কেমন লাগলো টিপসটা অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরাও কিন্তু এই টিপসটা ফলো করো। চলে আসলাম দেখো দ্বিতীয় টিপসে। দ্বিতীয় টিপসে আছে বাঁধাকপি। বাঁধাকপি তো এখন এই সিজনের প্রত্যেক দিনই প্রায় হয় বাড়িতে, আর আমাদের বাড়িতে সবাই বাঁধাকপি খেতে ভীষণ পছন্দ করি। তো আজকে রান্না হবে বাঁধাকপি। তো দেখো এরকম ছুরি ছাড়াও কিন্তু আমরা, বা ছুড়ি বটি ছাড়াও কিন্তু এই বাঁধাকপিটাকে খুব সুন্দর করে ঝিরিঝিরি করে আজকে কেটে নেব, কিন্তু একেবারে ম্যাজিকের মতন, খুব কম সময় আর হাত কাটার ভয়ও থাকবে না। আমাদের তো বটি ছুরি ছাড়া মানে রান্নাঘরের উপায় নেই, প্রত্যেকটা কাজেই তরিতরকারি কাটার জন্য লাগে, কিন্তু এই বাঁধাকপি কাটতে গেলে আর কিন্তু চিন্তা নেই, অনেক কম সময় আর হাতও কাটবে না। দেখো এরকম একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি, তো এই গ্লাসের সাহায্যেই আজকে বাঁধাকপিটা আমি তোমাদেরকে একেবারে ঝিরিঝিরি করে কেটে দেখাবো। খুব অবাক লাগছে তাই না? চলো, তোমাদের মতো আমিও প্রথমে অবাক হয়েছিলাম, তো এই টিপসটা দেখে আমিও ফলো করলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম যে আমার বন্ধুরাও দেখুক আর অনেক হেল্প হোক তাদের রান্নাঘরের এই কাজগুলোতে। দেখো একেবারে ঝিরিঝিরি করে আমি বাঁধাকপিগুলো কিন্তু কেটে নেব। আর তোমরা নিমেষের মধ্যে অনেক বাঁধাকপি কেটে নিতে পারো, তাতে দেখো হাতও কাটবে না আর অনেক কম সময় লাগবে। দেখো একেবারে ঝিরিঝিরি কিন্তু হচ্ছে, যেরকম বটিতে ছুরিতে আমরা কেটে থাকি ঠিক সেরকম। তোমাদের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে তো শেয়ার করবেই। আর এই টিপসটা তোমরা অবশ্যই আজই ফলো করো, করে আমাকে কমেন্টে জানিও। দেখো আমি তোমাদের আরোটা আরও কিছুটা কেটে দেখাচ্ছি, একেবারে ঝিরিঝিরি বাঁধাকপি কাটা হয়েছে গ্লাস দিয়ে। গ্লাস বা এরকম যদি বাটি থাকে না, যে বাটিগুলোর মানে ধারটা একেবারে খুব ধারালো, সেরকম কিন্তু জিনিস তোমরা ব্যবহার করতে পারো। তোমাদের কেমন লাগলো এই টিপসটা অবশ্যই জানিও। আর আমার কিন্তু খুব কাজে এসেছে। দেখো কীরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। চলো এবার পরবর্তী টিপসে যাওয়া যাক, দেখা যাক এই টিপসটা তোমাদের কেমন হেল্প হয়। চলে আসলাম পরবর্তী টিপসে, তৃতীয় tips. দেখো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম আয়রন থাকেই, আমাদের এটা রোজকার কাজ। আর এই আয়রনের সাথে কিন্তু দেখো লম্বা একটা তার থাকে। এবার এই তারটাকে কিন্তু মানে খুব যখন তাড়াহুড়োর সময় আয়রন করতে হবে ইমিডিয়েট পাঁচ মিনিটের মধ্যে, এই তারটা কিন্তু এমনভাবে গুটিয়ে যায়, কুণ্ডলি পাকিয়ে যায়, তারটা ছাড়াতে ছাড়াতেই সময় নষ্ট হয়ে যায়, সময়ও নষ্ট হয়। আর দেখো এরকম তারটা কিন্তু এত পেঁচিয়ে থাকলে তারটা কিন্তু কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে, ভাঁজে ভাঁজে কেটে যায়। সেই কারণে দেখো এই তারটা যাতে নষ্ট না হয়ে যায় আর অনেক সময়টাও বেঁচে যায়, তাড়াহুড়োর সময় কাজটা যাতে ঝটপট হয়ে যায়, তার জন্য এরকম তারগুলোকে জাস্ট দুভাঁজ করে করে এরকম চারটে র্যাপ করে নিলাম। তার মধ্যে দেখো এরকম যে মাথার আমরা মানে মেয়েরা ইউজ করি চুলে আটকানোর জন্য ক্ল্যাচার, সেই ক্ল্যাচার দিয়ে কিন্তু দেখো আমি এই তারগুলোকে একসাথে রেখে দেবো। তোমরা গার্ডার দিয়েও বেঁধে রাখতে পারো, গার্ডারটাকে ছিঁড়ে তারপর গিঁট দিয়ে রাখতে পারো, বা কোনো সুতির দড়ি, আমি এখানে ক্লিপ দিয়ে রেখে দিয়েছি, মানে আমি এটাই ফলো করি। তো এই টিপসটা তোমাদের কেমন লাগলো? দারুণ কাজে আসবে, আমার কিন্তু খুব কাজে আসে। আর তাড়াহুড়োর সময় কিন্তু আমার এই কাজটা অনেক সহজ হয়ে যায়, একেবারেই সময় লাগে না। আর এইভাবে কিন্তু রাখলে এই আয়রনটাও ভালো থাকে, তার সাথে তারটাই তো মেইন, এটা কিন্তু খুব ভালো থাকে। এই টিপসটা তোমাদের কেমন লাগলো? আশা করছি খুব উপকারে আসবে। যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক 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 করো। চলে আসলাম চতুর্থ টিপসে। এই টিপসটা কিন্তু অত্যন্ত উপকারী একটা tips, আর দারুণভাবে তোমাদের সময় বাঁচবে আর তোমরা অনেক হেল্প পাবে। টিপসটা মন দিয়ে দেখো। এরকম চিরুনিতে কিন্তু মাথা আঁচড়ানোর সময় হেয়ার ফল হয়, চুল কিন্তু অনেকটাই আটকে যায়। দেখো, আর একজনের চিরুনি ব্যবহার করে আরেকজন ইউজ করলে অনেক সময় কারোর যদি স্ক্যাল্পে ইনফেকশান থাকে বা কিছু সেরকমও ড্যান্ড্রফের প্রবলেম, অনেক কিছুই থাকতে পারে, হেয়ার প্রবলেম, তাই না? তো দেখো, সেটার থেকে বাঁচার জন্য এরকম একটা প্লাস্টিক তোমরা এরকম চিরুনির মধ্যে ভালো করে কিন্তু গেঁথে দেবে। দেখো, আমি ভালো করে আগে গেঁথে দিচ্ছি। গেঁথে দেওয়ার পরে তোমরা ভাবছো যে এটা কী হচ্ছে, দেখো ম্যাজিকের মতো। আর দারুণ কিন্তু এটা উপকারী, আমি নিজে করেও অনেক উপকার পেয়েছি। বাচ্চাদের চিরুনি আলাদা থাকে, সেই ক্ষেত্রে এরকম ভাবে তোমরা যদি চিরুনি ব্যবহার করো বাচ্চাদেরও দিতে পারো। আর দেখো, যারা বাড়িতে দেখবে কলপ করে বা মেহেন্দি পরে, হ্যাঁ, তাদের জন্য এই যে চিরুনিতে পুরো কালো হয়ে যায়, তাতে পরিষ্কার করারও কিন্তু অনেক সময় হয় না, সময়ও লাগে, আর পরিষ্কার করাটাও কিন্তু সম্ভব হয় না, হুম অসুবিধে হয়, তাই না, খুবভাবে ওঠেও না। আর দেখো, এরকম প্লাস্টিক যদি দিয়ে নাও এরকম দেখো, তারপরে চুলটা আঁচড়ালে এরকম দেখো প্লাস্টিকটা মুড়িয়ে নিয়ে তোমরা কিন্তু এরকম হেয়ারটাকে রিমুভ করে নিতে পারো। চুলটা বেরিয়েও আসলো, আর চিরুনিটা দেখো কতটা ক্লিন থাকলো। আর এরকম যারা কলপ করে বা ধরো মেহেন্দি দেয় তাদেরও কিন্তু এরকম পারো, খুব হেল্প হবে তাহলে তোমাদের।
tips follow করতে।
এরকম ধরো চিরুনিটা নোংরাও হবে না, আর কোনো ইনফেকশান জার্ম কারোর থেকে কারোর ছড়াবে না। এই টিপসটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। অবশ্যই টিপসটা তোমরা অ্যাপ্লাই করো আর আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে আমার পাশে থেকো। পরের দিন নতুন নতুন tips নিয়ে আবারও দেখা হচ্ছে।